ছাওয়াযুক্ত স্থানের গাছের কথা জানবো যে আজ, আর প্রতিটি ছাওয়াযুক্ত স্থানের গাছের কথা আমাদের জানতে হবে, আর যেগুলো আমরা বাড়ির মধ্যে রাখি আর কি। ইনডোর হিসাবে রাখি বটে এই চেমাটোরিয়া এলিগেন্স এবং চেমাটোরিয়ার যে সকল ভ্যারাইটি ঠিক অ্যারিকার মতো দেখতে, আর অ্যারিকা গাছ নয়, আর এদেরকে আমরা ইনডোরে রাখি। তো ইয়েলো রঙের বট আর সুন্দর ছোট্টর উপরে এই গাছটিকে আমরা ইনডোরে রাখি, তো বেশ ভালো লাগে দেখতে। জিজি প্ল্যান্ট, অ্যান্থোরিয়া, সিফ্রোমানিয়া, টার্লিপ বা জেনাডো প্ল্যান্ট, সানসবেরিয়া, ব্লু পাইন ঝাউ, লন্ডনের যে কোনো ভ্যারাইটি। যুক্ত স্থানে হয় এই ক্যামেলিয়ার গাছটি, হয়তো যে কোনো পাম জাতীয় গাছ, Areca plant, Milkway dracaena, rubber plant, Aglaonema lipstick, চিরুনি ম্যারেন্ডা, স্টার লাইট, পিস লিলি। তো এই সকল গাছগুলো আমরা বাড়ির ইনডোরে রাখি, আর এদের পরিচর্যা আমরা রাখবো আর কেমন ভাবে রাখবো, কি করলে আমাদের প্রতিটি বন্ধুর গাছ সুন্দর থাকবে, সেই সকল বিষয় নিয়ে একটু আজকে শেয়ার করে নেব। Puspashree nursery Kolaghat, আমি কমল, আর আজকে মাত্র কয়েকটি গাছের বিষয় নিয়েই জানবো। পাতার মধ্যে খসখসে ভাব মানে কি, আর পাতার মধ্যে খসখসে ভাব থাকলে সেটা ইনডোর না আউটডোর? এই সকল গাছ যাদের পাতা খসখসে রয়েছে তাদেরকে কি ইনডোরে রাখা যায়? চাইনিজ পাম। আমি আপনাদেরকে কি বলতে চাইছি যে যেই পাতাটা দুই দিকেই তৈলাক্ত, আর সেই গাছটি আপনি ইনডোরে অনায়াসেই রাখতে পারেন। তো ইনডোরে রাখতে পারেন মানে যেমন পিস লিলি, যেমন এই ক্যামেলিয়া প্ল্যান্ট। তাহলে একটা ফুলের গাছের কথা বলছি তো? হ্যাঁ হ্যাঁ, এই পিস লিলি খুব সুন্দর সাদা রঙের যে ফুল হয়। হ্যাঁ, আমি এর কথাও বলছি, ভিক্টোরিয়া ড্রেসিনা। তাহলে কি এর ফুল হয় না? খুব সুন্দর ফুল হয়, আর অনেক দিন পরে ফুল হয়, একেবারে অর্কিড ফুলের মতো। এটা লিচু গাছের চারা। আর দেখুন, এই লিচু গাছের চারাটা আপনাকে দেখাচ্ছি কেন, ইনডোর প্ল্যান্ট গাছের কথা বলছি। আর যে সকল গাছের পাতা তৈলাক্ত, ঠিক দুই দিকে তৈলাক্ত, আর সেই সকল গাছকে আপনি, গাছটির নাম অ্যাডেনিয়াম। প্রশ্ন যেটা, যে যে কোনো গাছের যখন তৈলাক্ত পাতা আপনি দেখবেন, সেই গাছটিকে আপনি ছায়াযুক্ত স্থানে রাখতে পারেন। পৃথিবীর কোনো গাছই নেই যে বছরের পর বছর আপনার বাড়ির ইনডোর প্ল্যান্ট হিসাবে থাকবে। অর্থাৎ আপনি যদি কোনো এই ধরনের গাছকে রাখেন যে পাতা তৈলাক্ত, তাদেরকে অনেকটা সময় আপনি ইনডোরে রাখতে পারেন। তাদের মধ্যে বেশি বেশি দিন ইনডোরে থাকতে পারে কোন কোন গাছ, যেমন এই অ্যাগ্রোলিমা, যেমন এই জেড জেড প্ল্যান্টের গাছ, যেমন নয় কিন্তু এই পিস লিলির গাছ, যেমন নয় কিন্তু এই ক্যামেলিয়া ফুলের গাছ, যেমন নয় কিন্তু এই হলুদ বটের গাছ, যেমন নয় কিন্তু এই জ্যানাডো প্ল্যান্টের গাছ। অনেক সময় ধরে আর সময়ের পরে আমরা অনেকটা কথা ভাবি, অনেকভাবে গাছের পরিচর্যা করি, আর সেই সকল বিষয়গুলো আজ আমরা তুলে ধরবো খুব কম সময়ের মধ্যে। তাহলে এমন কিছু ইনডোর প্ল্যান্টের গাছ আছে যারা কিন্তু ছাওয়া স্থানে আপনার বেশ কিছুদিন থাকতে পারে। এই ধরুন না, আপনি 15 দিন, 18 দিন, এক মাস পর্যন্ত রৌদ্র না খাইয়ে বাঁচিয়ে রাখতে পারেন এই মেনিয়ার গাছটি, যেমন এই জিজি প্ল্যান্টের গাছটি। তাহলে এবার বুঝেছেন তো, যে সকল গাছ আপনি বাড়ির ভেতরে রাখবেন তাদেরকে অনেক অনেক দিন পর রৌদ্র খাওয়াবেন, এটা কিন্তু নয়। যেমন এই মিল্কওয়ে ডেসিনার গাছটি অনেক দিন ধরে আপনি বাড়ির ভেতরে রাখবেন তাহলে কিন্তু নয়। তাহলে এই গাছকে আপনি অনায়াসেই 10 দিন 12 দিন পর্যন্ত বাড়ির ভেতরে রেখেছেন, কিন্তু মাঝে মধ্যে মনে রাখবেন যে আপনাকে একটু হলেও রৌদ্র দিতে হবে, তবেই কিন্তু আপনি ইনডোরে এই গাছকে ভালো রাখতে পারবেন। এর জন্যই আমরা অনেক গাছকে হারিয়ে ফেলি, আর যেগুলোকে ইনডোর বলে নিয়ে যাই আর সেগুলো কিন্তু সব জাতীয় গাছ কিন্তু ইনডোরের নয়। অর্থাৎ ছাওয়া স্থান হতে হবে, মানে ছাওয়াযুক্ত জায়গা হতে হবে, সম্পূর্ণ রৌদ্রের গাছও কিন্তু নয়। বিশেষ করে অ্যারিকা গাছ তো একদমই নয়। তাহলে আমরা অ্যাডেনিয়াম ফুলের গাছটিকে যদি ছাওয়াযুক্ত স্থানে রাখি, এটা তো একটা ফুলের গাছ, আর একে কি ইনডোরে রাখলে প্রচুর পরিমাণে ফুল হবে না? ইনডোরে আপনি বনসাই হিসাবে এই গাছ করতে পারেন, আর অ্যাডেনিয়াম গাছ ছাওয়াযুক্ত স্থানে খুব সুন্দর ভালো বনসাই হয়ে আপনার থাকতে পারে, গাছটি কিন্তু মারা যাবে না। তাহলে এই ধরনের ইনডোর যদি আপনি করেন আর কি, কারণ ইনডোর গাছ করতে হলে যেমন ধরুন এই ধরনের ইনডোর গাছগুলো আপনি যখন করবেন, সবসময় যদি দেখেন যে রসস্থ গাছ আর কি, যেমন কাঠগোলাপের গাছ, যেমন এই রাবার প্ল্যান্টের গাছ, এরা ভীষণ রসস্থ আর কি, মানে গোটা কাণ্ডে রস, পাতায় রস। যেমন এই সানসপেরিয়ার গাছটিও প্রচুর রস, মানে আপনি ভেঙে ফেলুন, আপনি একদম ভেতরে অ্যালোভেরার মতো একটু জেলি জেলি ভাব পাবেন। যেমন এই পিপ্রোমেনিয়ার গাছটিতেও একই জিনিস, এমনটাই কিন্তু রসস্থ পাবেন না, যেমন এই আপনার পিস লিলির গাছ বা এই ব্লু পাইন ঝাউ গাছটি বা এই ফিডালিপের গাছটি। খুব ভালো করে শিখবো, আর ভালো করে না জেনে নিতে পারলে আমাদের পক্ষে ভালো গাছ করা কখনোই সম্ভব নয়। আর এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। তাহলে এই সকল গাছ সম্পূর্ণ রৌদ্র তো একদমই পছন্দ করে না, মাঝে মধ্যে একটু হালকা ফুলকা রৌদ্র পাওয়া মানে এই গাছ ভীষণ ভালো থাকবে। তাহলে এই সকল ইনডোরগুলো যখন এক জায়গায় গুচ্ছ গুচ্ছ হয়ে পাতাগুলো হতে থাকে, আর তখনই কিন্তু এই পাতাগুলোর একটা সময় আছে, যে সময় কিন্তু পাতাগুলো খারাপ হতে থাকে। আমি আমার একটা ভিডিওর দ্বারা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই পাতা যখন হয়ে যাবে, আপনারা অনেকে যেটা করেন কি বলুন তো, কিছুটা দূর থেকে কেটে ফেলে দেন। তাহলে এইটাও কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করবে। অর্থাৎ এই কাজটা না করে আপনি যখন এই ধরনের কোনো গাছের পাতার বয়স হয়ে যাবে বা পাতাটা আপনার খারাপ কন্ডিশনে চলে যাবে, সেই পাতাটা তুলবেন। তাহলে এই পাতাটা ধরে আমি এই অ্যান্থোরিয়ামের গাছটি পাতাটা তুলে ফেলতে চাইছি, তাহলে একবার ওই সাইডে ঠেলে দেব আর একবার এই সাইডে টেনে দেবো। এইভাবে টানা ঠেলা করতে করতে কিন্তু এটা ছিঁড়ে আসবে, একদম গোড়া থেকে পরিষ্কার হয়ে আসবে আর সুন্দরভাবে কিন্তু কেটে আসবে। তাহলে এই গাছটি আমরা এই কাজটা করলে ওই পচে যাওয়ার বিষয়টা পাতাটা থাকছে না। কোনো পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাইছি আর পুরানো পুরনো পাতাগুলো রয়েছে, আমরা একবার ওই সাইডে ঠেলে দেবো আর একবার টেনে নেব, তাহলে সুন্দরভাবে কিন্তু পাতাটা চলে আসবে, একদম গোড়া থেকে চলে আসবে। দেখুন এভাবে একবার ঠেলবো আর একবার টেনে নেব।
তাহলে কিন্তু একদম সুন্দরভাবে চলে আসবে। তাহলে এই কাণ্ডের মধ্যে আঘাতটা হলো না, আর গাছটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারলেন খুব সহজেই। এই সকল রসস্থ গাছগুলোকে যখন আপনারা রোপণ করবেন, যার শরীরে রস আছে আর যে গাছের কাণ্ডের মধ্যে রস আছে, যেমন অ্যাডেনিয়াম, যেমন সানসবেরিয়া, যেমন স্নেক প্ল্যান্ট, যেমন রাবার প্ল্যান্ট, তাহলে যাদের মধ্যে প্রচুর পরিমাণে গাছের মধ্যে রস রয়েছে, আর সেই গাছ একদম কিন্তু জল বেশি পছন্দ করে না। অর্থাৎ জল পছন্দ করে না, আপনি জলও বেশি দিচ্ছেন না, অথচ দেখছেন গাছের খারাপ খারাপ রূপটা ফিরে আসছে। তার কারণ হচ্ছে মাঝে মধ্যেই গাছকে একটাবার করে হালকা হালকা রৌদ্র দেওয়া। তাহলে এই সকল রসস্থ গাছগুলো যখন আমরা রোপণ করব, অবশ্যই মাটির মধ্যে কিন্তু আমাদের কম্পোজের পরিমাণ বেশি দিলে হবে না, এরকম জিনিস দিতে হবে যেটা কিন্তু সম্পূর্ণ মাটি নয়। তার মানে এই নয় যে আপনি সম্পূর্ণ বালি না দিয়ে আপনি দিয়ে দিলেন ভার্মি কম্পোস্ট, কোকোপিট, তাহলে ইনডোর প্ল্যান্ট কিন্তু বেশি ভালো করতে পারবেন না। তাহলে আপনি সম্পূর্ণ কোকোপিটে কি খুব সুন্দর ইনডোর গাছ করতে পারবেন না? খুব পারবেন, দারুণ পারবেন, সময়ের সাথে ফেলে দেবেন। দেখুন এর একটা নির্দিষ্ট সময় আছে, আর সেই সময়ের সঙ্গে কিন্তু আপনাকে এটা ফেলে দিতে হবে। 6 মাস, 7 মাস, 8 মাস ভালো থাকছে, খুব সুন্দর থাকছে, আর তাতে গাছও খুব সুন্দর হচ্ছে, আপনি কিন্তু ফেলে দেবেন। যেমন পিস লিলির গাছে যদি আপনি কম্পোজের পরিমাণ বেশি না দেন, তাহলে ফুলটাই বেশি সুন্দর পাবেন না, ফুল আপনার বেশি হবে না। তাহলে শুধু মাটির মধ্যে করলে কি হবে, এর ফুলটাই হবে না। কবেই না গাছ রোপণ করেছেন আর ফুল কোথায়, বছরে একটা আধটা ফুল হচ্ছে। তাহলে বিষয়টা বুঝেছেন যে কম্পোজের পরিমাণ বেশি থাকতে হবে, কিন্তু এরকম ধরনের দিতে হবে। কম্পোজ মানে শুধু আপনার ভার্মি কম্পোস্ট আর কোকোপিট নয়, কিন্তু যদি তা দিয়ে থাকেন তাহলে আপনার নির্দিষ্ট সময়ের সঙ্গে ফেলে দেবেন, তাহলে গাছটি ভালো থাকবে। নাহলে দেখবেন এক একটা করে পাতার ঠিক সাইডগুলো পুড়ে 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 গিয়ে খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এইগুলো রসস্থ গাছ বা রস যে গাছে কম থাকছে সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে যখন আপনি মাটিতে রোপণ করবেন আর কি, শুধু মাটিতে নয়, যদি সম্পূর্ণ কোকোপিটে করেন করবেন, আর তা নাহলে যেটা করবেন আপনাদের গাছ সব সময়ের জন্য সর্বদাই ভালো থাকবে। দেখুন না, আপনি বুঝতে পারবেন, ভীষণ ভালো বুঝতে পারবেন, এই গাছটি দেখলেই বুঝতে পারবেন। আমরা মনে করি আর বলেই ফেলি, বললেই তো হবে না, কিছু কাজ আপনাকে নিজে পরীক্ষা করে দেখে নিতে হবে। দেখুন একদম এটা কি বলুন তো, ধুলো বালি, মানে একদম সাদা বালি আর কি, একেবারে নদীর বালি। কিন্তু ওই বালিটা আপনার পড়ে থাকা, মানে যে বালিটি নেবেন আপনি সেটা সদ্য নদী থেকে নেওয়া নয়। তাহলে সেই বালি যেখানে যে স্থানে আপনার পড়ে রয়েছে, আর সেগুলো পড়ে থাকার পরে দেখবেন অনেক পুরানো বালি পাওয়া যায়, সেই বালিটি নেওয়ার চেষ্টা করবেন, একদম পারফেক্ট কাজ হবে। আর এই সকল বালি দিয়ে যদি প্রথম আপনি গাছ রোপণ করেন তাহলে ফাঙ্গিসাইড ওষুধটি অবশ্যই দেবেন। সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন, ব্যাভিস্টিন দিতে পারেন, ভালো কাজ পাবেন। সাপ পাউডার যে ধরনের আপনার রয়েছে, আর মাটিতে দেওয়া মানেই গাছের গোড়াতে দেওয়া মানে লিটারে কিন্তু 2 গ্রাম করে দেবেন। কিন্তু মূল যে কথা হচ্ছে, আপনি যে ধরনের ইনডোর প্ল্যান্ট করেই থাকুন না কেন, তাদের গোড়াতে শুধু শুধু এমনি প্লেন প্লেন জল দেবেন না। যখনই জল দেবেন, সবসময় তো আপনার ইনডোর প্ল্যান্টের প্রচুর জল লাগে না, আর যখনই জল লাগবে যে কোনো ফাঙ্গিসাইড অল্প করে দেবেন। আর দেবেন মানে কিরকম দেবেন, ধরুন আপনি গোড়াতে বারে বারে শুধু ফাঙ্গিসাইডের জল দিয়েই গাছ করতে চাইছেন, মানে এমনি প্লেন জল দিচ্ছেন না সবসময় গাছকে ভালো রাখার জন্য, তাহলে পরিমাণে আপনাকে একেবারেই বেশি দেওয়া যাবে না। তাহলে আপনি লিটারে ধরুন 1 গ্রাম করে দিলেন, যেটা আপনি পাতার মধ্যে স্প্রে করেন আর কি। তা পাতার মধ্যে স্প্রে করেন আর পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করেন, এরকম একটা সাবজেক্ট আপনারা তো সবসময় জানেন যে ইনডোর প্ল্যান্ট গাছ মানেই তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পাতার মধ্যে ধুলা বা ধুলো ময়লা ইত্যাদি না আসে। তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে একটা কাজ বলি, সর্বপ্রথম আপনারা গাছকে কিন্তু স্নান করিয়ে দেবেন। যে কোনো গাছকে যখন ইনডোর প্ল্যান্টের গাছের পাতা পরিষ্কার করবেন, টিস্যু পেপারের দ্বারাই পরিষ্কার করুন। আর বারে বারে এরমভাবে ঘষে ঘষে যদি আপনি পরিষ্কার করেন কোনো টিস্যু পেপার দ্বারা, তাহলে কি বলুন তো, এই পাতার মধ্যে ঘষা খাবে। অর্থাৎ আপনি খুব ভালো করে 15 মিনিট আগে গাছকে ভিজিয়ে দেবেন। আমরা অনেকেই যেটা করি, সমস্ত কিছুর একটা প্রসেস রয়েছে, একটা টিস্যু পেপার নিলাম আর গাছের পাতা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। আর এক্ষেত্রে এই ঘষাতে একটা পাতার মধ্যে দাগ আসবে এবং ধীরে ধীরে সেই পাতাটা কিন্তু খারাপ জায়গায় পৌঁছাবে। তাহলে আপনাকে কাজটা করতে হবে, কিন্তু তার প্রসেস মেনে চলতে হবে। তাহলে আমরা যখন গাছের পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, তাহলে সেই পাতা পরিষ্কার পরিচ্ছন্ন করলে আমরা কোনো একটা ফাঙ্গিসাইডের জল করে দিতে পারি। আর আপনি ঘরোয়াভাবে যেটা যদি করতে চান, যেমন হলুদকে জলে দিয়ে আপনারা করছেন, করতে পারেন, ক্ষতি কিছু নেই। তবে যদি কোনো ফাঙ্গিসাইড দিয়েও আপনি করেন আর কি, ধরুন আপনি একটু অল্প পরিমাণে ব্যাভিস্টন নিয়েছেন, ধরুন এই 1 লিটারেরও বেশি জল নিয়েছেন, আর 1 লিটারের সাথে কিন্তু ধরুন 1 লিটারের জলের বেশি নিচ্ছেন জল, মানে 1.5 লিটার থেকেও একটু কম, তাহলে 1 লিটারের থেকেও বেশি জল আপনি নিচ্ছেন, তার সাথে 1 গ্রামের মতো যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু আপনি দিচ্ছেন। তা ব্যাভিস্টনই দিন, ভালো হবে। আর সেটা দেওয়ার পরে আপনি গাছের পাতা একটা টিস্যু পেপার দ্বারা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাইছেন। এর যে ধূলিকণা, এর যে পাতার অপোজিটে বা এই পাতার উপরে যে ধূলিকণাগুলো রয়েছে, আর সেটা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাইছেন। আর করতে চাইছেন মানে তাহলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যে গাছকে একটু আগে থেকে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। আমরা কি করছি, সাথে সাথে সেই জলটা দিয়ে পাতাটাকে মুছে দিচ্ছি। আর তাতে কি হচ্ছে দেখুন, একটা পড়ে থাকা নোংরা, পাতার মধ্যে একটা পড়ে থাকা নোংরা সদ্য কখনোই সেটা মুছে যেতে পারে না। একটু জল দিলাম, ঘষে দিলাম, তাহলে ওই ঘষা মাটির সাথে কিন্তু ওই পাতাটাও ঘষা হচ্ছে। এটা সবসময় মনে রাখবেন, এই ঘষছি তার মানে কি, ওই ধূলিকণা আর পাতা দুটোই কিন্তু দাগ পড়ছে। আমরা অনেকগুলো কাজ করি আর কাজের মধ্যেই ভুল করি, আর সেই জন্যই আমাদের অনেক গাছের ক্ষতি হয়ে যায়। সেই ক্ষতিটা করা যাবে না। বিশেষ করে এই পাতার মধ্যে যদি ধুলো ধুলো বালির কণা থাকে, আর সেখানে কিন্তু পাতা চিরে চিরে একটা দাগ হয়ে যাবে আর সেটা খারাপ হয়ে যাবে, আপনার শৌখিন গাছটির পিছনে আঘাত পাবে।
তাহলে আপনি যেটা করবেন না, সেটা সর্বপ্রথম পাতাকে বেশ কিছুক্ষণ আগে জলে ভিজিয়ে রাখবেন। ধরুন না আমি 15 মিনিট আগে ভিজিয়েছিলাম, আবার একবার ভিজিয়ে দেবো এই সময়টা। দেখুন এভাবে সুন্দর করে ভিজিয়ে দেব। আর ভিজিয়ে দিলে কি হবে বলুন তো, ওই ভেজা মাটিটা যে পাতার মধ্যে ছিল, দেখবেন নিজের থেকে অনেক কিছু পাতার মধ্যে যে ধূলিকণা সেটা কিন্তু আউট হয়ে যাবে। তারপরে আপনি একটা শুকনো টিস্যু পেপার নেবেন, ফাঙ্গিসাইডের জলের মধ্যে টিস্যু পেপারটা ভেজাবেন আর হালকা করে ভেজাটা দিয়ে কিন্তু আপনি মুছে দেবেন, পাতাটাকে পরিষ্কার করে দেবেন। পাতার মতো দাগ, পাতার মতো সকল কিছু একেবারে ক্লিয়ার হতে থাকবে আর আপনার গাছটি সুন্দর থাকবে। দেখুন এখন ইনডোর প্ল্যান্টের গাছ করা হচ্ছে কিন্তু সম্পূর্ণ ধুলো বালির মধ্য দিয়ে, আর তাতে কিন্তু দারুণ সুন্দর ইনডোর করা হচ্ছে। হাজার হাজার গাছ কিন্তু ইনডোর দারুণ সুন্দরভাবে থাকছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আর তাতে কিন্তু গাছ খুব ভালো হচ্ছে। আর অনায়াসেই আপনি যদি শহরেরও হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি মাটির অভাব বোধ করছেন, আর ইনডোর প্ল্যান্ট মানে মাটি দিয়ে তো নয়ই। আর যদি মাটিতেই করতে চান যে বালির সাথে এমনিই বালি রয়েছে, তাহলে 20% আপনি মাটি অ্যাড করে দিবেন, তার মানে 80 বালি আর 20 মাটি। তাহলে আপনি যে বালিটা নিচ্ছেন যদি আপনার প্লাস্টার বালি হয় আর কি, মানে লাল বালি হয়, আর যদি সাদা বালি হয় তাতে কিন্তু গাছ খুব সুন্দর থাকবে, সুন্দর সুন্দর রুটের জন্ম হবে। এবং আপনি শুধু মানে সাদা বালি হলে একেবারে পরিষ্কার সম্পূর্ণ বালির দ্বারা গাছ রোপণ করবেন, দেখবেন ভীষণ ভালো থাকছে আপনার গাছটি। বিশেষ করে এই রসস্থ যে সকল গাছ তাদেরকে খুব মেপে সুপে জল দিতে হবে, সব সময় জল দেওয়া নয়। আর পাতার মধ্যে এইভাবে বারে বারে যখন আপনি কোনো ফাঙ্গিসাইড দিতে থাকছেন না, ধরুন এই যে ফাঙ্গিসাইড আপনি দিয়েছেন আর পাতার মধ্যে দাগ রয়ে যাচ্ছে, একজন বন্ধু একবার কমেন্ট করেছিলেন, তো যাই হোক তারপরে আর এই ধরনের ভিডিওগুলো বানানো হয়নি, যে ফাঙ্গিসাইড দেওয়ার পরে পাতার মধ্যে একটা দাগ দাগ রয়ে যাচ্ছে, এই দাগটা কিছুই নয়, দেখতে একটু খারাপ লাগছে আর কি, আপনি সাপ ব্যাভিস্টিন ইত্যাদি দিচ্ছেন, একটা পাতার মধ্যে দাগ রয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো আপনার তারও কিন্তু রাস্তা রয়েছে আর আপনাকে সেটা জানতে হবে। তাহলে সর্বপ্রথম আপনি গাছটিকে ভালো করে স্নান করিয়ে দিন প্লেন জল দিয়ে, একবার দুইবার আপনি জল দিয়ে স্নান করিয়ে দিন। তারপরে আপনি মোছামুছি করছেন গাছটিকে, আর তারপরে কিন্তু আপনি আবার ফাঙ্গিসাইড জল দিয়ে স্নান করিয়ে দিতেই পারেন। তা ধরুন আপনি মোছামুছি করছেন না, প্রথমত গাছে জল দিলেন, তারপরে আপনি ফাঙ্গিসাইডের জলটা দিলেন, দেখবেন একদম পরিষ্কারভাবে আপনার গাছটি থাকবে, গাছের উজ্জ্বল বর্ণ, গাছের পাতার রং, সকল কিছু কাজটা কিন্তু আপনি পারফেক্ট করতে পারবেন। করে কয়েকটি বিষয় জানলাম, আর যে কোনো ইনডোর প্ল্যান্ট ভাব করতে থাকলে আমরা এটা করব। তবে যাদের পাতা খসখসে রয়েছে আর তাদেরকে বেশি দিন করে আপনাকে বাড়ির ভেতরে রাখা যাবে না, যেমন এই ঝাউ গাছটি আপনি রাখতে চলেছেন, পাতা এরকম চুয়ে যাচ্ছে, বা পামের মতো কোনো গাছ রয়েছেন যাদের ভেতরে এরকম পাতা চাপা রয়েছে, যেমন এই সানসপেরিয়া গাছেরও রয়েছে, যেমন এই আপনার অ্যাগ্লোনিমার গাছেও রয়েছে, যেমন আপনার এই ভিক্টোরিয়া গাছেরও রয়েছে। এখানে দুটি পোকার জন্ম হয়, আর যে পোকাটা কিন্তু এই খাঁজে খাঁজে জন্ম হয়, যে কোনো মিলিবাগের ওষুধ আমরা দিয়ে ফেলি, অনেকে জানি যে মিলিবাগের ওষুধ দিলে বোধহয় কাজ করবে, সব থেকে ভালো কাজ করবে যদি আপনার এরকম পাম জাতীয় গাছ বাড়ির ভেতরে থাকে আর কি। যদি এরকম ঝাউ জাতীয় কোনো গাছ থাকে তাহলে আপনি এক কাজ করুন, তো বড় হয়ে যাচ্ছে আর ছোট্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
তাহলে যে কোনো একটা বোতলে 50 গ্রাম থাইমেট, ফিরোডন, ফোরহেড নিয়ে নিন, আর সেই এক বোতল জল করে ফেলুন 2.5 লিটার ঠান্ডার যে কোনো বোতলে, আর তার থেকে একটু করে 1 কাপের মতো জল নেবেন এক্সট্রা, আবার 2.5 লিটার জলের সঙ্গে গুলে ফেলবেন। আর সেই জলটাই কিন্তু আপনি এরকম কোখে কোখে দেবেন, ভেতরে ভেতরে দেবেন, আর দেখবেন পোকার জন্ম থাকবে না আর আপনার ভালো কাজ হবে। এক্ষেত্রে কিন্তু আপনার ওই সোনাটা এইসব দিলে কিন্তু এই কাজটা সঠিক হবে না, কারণ এইভাবে যদি আপনি কোখের এই যে কোখ থেকে একটা করে কোখ নষ্ট হয়ে যাওয়া আর এই সকল বিষয় থেকে আপনার গাছ একেবারে সুন্দর থাকবে। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে কথা বললাম puspashree nursery Kolaghat, আর ফোন নাম্বারটা জেনে নিন। আমি কমল এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম, ফোন নাম্বার জেনে নিন 9609456194। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন, এই অনুরোধটুকু করি। ধন্যবাদ সকল বন্ধুই, ভালো থাকবেন।